শেরপুরের ঝিনাইগাতীতে আমন ধানে পোকার আক্রমণ, ক্ষতির আশঙ্কায় দিশেহারা কৃষকেরা। বিস্তারিত দেখুন প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় আমন ধানে অস্বাভাবিক হারে পোকার আক্রমণ দেখা দিয়েছে। এতে উপজেলার বিস্তীর্ণ এলাকায় ধান ক্ষেতের পাতা হলুদ হয়ে ঝলসে যাচ্ছে। ফলে কৃষকদের মাঝে দেখা দিয়েছে চরম উদ্বেগ ও ক্ষতির আশঙ্কা। উপজেলার চলতি মৌসুমে চোদ্দ হাজার ছশো ষাট হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে। সরেজমিনে বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, ধানের কচি অংশে পাতা মোড়ানো পোকা ও ঝলসানো পোকার আক্রমণ বেড়ে চলেছে। আক্রান্ত এলাকার মধ্যে খৈলকুড়া, রামনগর, বন্ধভাটপাড়া, দিঘিরপাড়, মাটিয়াপাড়া, আহমদনগর সহ বহু গ্রাম রয়েছে। স্থানীয় কৃষকেরা বলেছেন, প্রতিদিনই আক্রান্ত জমির পরিমাণ বাড়ছে। খৈলকুড়া গ্রামের কৃষক আশকর আলী বলেন, এক সপ্তাহের ব্যবধানে আমার জমির অনেক অংশ ঝলসে গেছে। তুলসীমালা জাতের ধানে পাতা আগে হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে, পরে শীষ নষ্ট হচ্ছে। তিন ধরনের ওষুধ দিয়েছি, কিন্তু কোনো উপকার পাচ্ছি না। তিনি আশঙ্কা প্রকাশ করেন, পোকা নিয়ন্ত্রণে না এলে মৌসুমের উৎপাদন অর্ধেকে নেমে আসতে পারে। স্থানীয় কৃষক আকবর আলী জানান, এলাকার প্রায় সব ক্ষেতেই পোকার আক্রমণ দেখা যাচ্ছে। নিয়মিত ওষুধ দিয়েও পোকা কমছে না। এভাবে চলতে থাকলে ধান ঘরে তোলা কঠিন হয়ে পড়বে। একইভাবে কৃষক মালেক মিয়া অভিযোগ করেন, কৃষি কর্মকর্তারা মাঠে না আসায় সঠিক পরামর্শ পাচ্ছেন না। তার ভাষায়, আক্রান্ত গাছের সংখ্যা প্রতিদিনই বাড়ছে, এখনই যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি। কৃষক আনিসুর রহমান বলেন, ধান পাকতে বেশি সময় নেই, এখন যদি পোকা আরও ছড়ায় তাহলে বড় ক্ষতি হবে। আমরা মাঠে থাকি, তাই সমস্যা আগে বুঝি, কিন্তু সহযোগিতা পাই কম। এ বিষয়ে ঝিনাইগাতী উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন বলেন, আমন ধানে পোকার আক্রমণ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক অভিযোগ পাওয়া যায়নি। তিনি আরও বলেন, মৌসুমি আবহাওয়ার পরিবর্তন, উচ্চ আর্দ্রতা ও তাপমাত্রা ওঠানামার কারণে পোকা দেখা দিতে পারে। মাঠ পর্যায়ের কর্মকর্তারা তদারকি করছেন। তিনি আরও জানান, আক্রান্ত গাছ দ্রুত চিহ্নিত করে অনুমোদিত কীটনাশক সঠিক মাত্রায় প্রয়োগ, আক্রান্ত পাতা হাতে না ধরা এবং গাছ নিয়মিত পর্যবেক্ষণ করার পরামর্শ দেওয়া হয়েছে। কৃষকদের যে কোনো প্রয়োজনে উপজেলা কৃষি দপ্তরে যোগাযোগের অনুরোধও জানান তিনি। স্থানীয় কৃষকেরা বলেন, এখনই কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে জেলার বিস্তীর্ণ এলাকায় আমন মৌসুমে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। তারা দ্রুত মাঠ পর্যায়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সক্রিয় ভূমিকা, কীটনাশক সহায়তা ও বিশেষজ্ঞ পরামর্শের দাবি জানিয়েছেন।